বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আপনারা আমার ডান হাতে একটা অত্যন্ত চমৎকার কিতাব দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমার, আমি অনেকগুলো ভিডিওর মধ্যে বলেছি আমাদের বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের মধ্যে সবথেকে বিশ্বস্ত যে তাবিজের কিতাবটি রয়েছে, তদবিরের কিতাবটি রয়েছে, সেটির নাম হচ্ছে লজ্জাতুন নিসা। এই মুহূর্তে আমার হাতে সেই লজ্জাতুন নিসা কিতাবটি আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমার, আমি অনেকবার বলেছি যে এই কিতাবে একটা কথা সুন্দর করে শুরুতেই লিখে দেওয়া হয়েছে যে এই কিতাবের মধ্যে যে তদবিরগুলো সংকলন করা হয়েছে এগুলো বিশ্বের নানা প্রান্তে নানা রকমের তাবিজ কবজের কিতাব থেকে যেগুলো একদম পরীক্ষিত এবং কার্যকরী, সেই সকল তাবিজ কবজ এবং দোয়া দরুদ এই কিতাবের মধ্যে একত্র করা হয়েছে। আর সে কারণেই কিন্তু এটা যুগ যুগ ধরে আমাদের অত্র অঞ্চলের সমস্ত প্রফেশনাল তাবিজকারক বা তদবির কারকদের কাছে অত্যন্ত সমাদৃত একটা কিতাব। বন্ধুরা আমার, বাংলাদেশে এই কিতাবের যতগুলো খণ্ড পাওয়া যায় সবগুলোই নকল। এটার অরিজিনাল খণ্ডটা কেবলমাত্র ভারতে, আসামে বিক্রি হয়। আমি এই কিতাবটি আলহামদুলিল্লাহ আসাম থেকেই সংগ্রহ করেছি। আজকের এই ভিডিওর শুরুতে আমি এই কথাগুলো বলে নিলাম এ কারণে যে অনেকেই কিন্তু এই তাবিজের কিতাব সম্পর্কে কোনো ধারণা রাখেন না এবং অনেকে না বুঝেই বলে ফেলেন যে এই কিতাবটি ইসলামের অনেক ক্ষতি করেছে, এটি হারাম, এটি জাদুর কিতাব। আসলে বিষয়টি সেরকম না। যাদের কাছে এই কিতাবটি আছে ভালো করে নেড়েচেড়ে দেখেন, অধিকাংশ তাবিজ কবজ তদবির হচ্ছে পবিত্র কোরআন ও হাদিস থেকে সংকলন করা। অতএব না বুঝে কোনো ফতোয়াবাজি কেউ করবেন না, এটা আমার একটা অনুরোধ। তো বন্ধুরা আমার, এই কিতাবের ছয়শত বিশ নম্বর পৃষ্ঠা থেকে আজকে আমি আমার তরুণ যুবক এবং কিছু নববিবাহিত বন্ধুদের জন্য একটা তদবির আমি দেব। বন্ধুরা আমার, আমাদের পুরুষ দেহের মধ্যে একটা হরমোন থাকে যেটার নাম হচ্ছে টেস্টোস্টেরন। মূলত এই টেস্টোস্টেরনটা বাড়া কমার উপরে নির্ভর করে আপনি আপনার স্ত্রীকে কতটা তৃপ্তি দিতে পারবেন বা কতটা সময় দিতে পারবেন। এক কথায় আপনি সহবাসে কতটা টাইম দিতে পারবেন সেই জিনিসটি কিন্তু নির্ভর করে আপনার দেহে টেস্টোস্টেরনের মাত্রাটা কোন পর্যায়ে আছে। এই হরমোনটা যদি খুব রকমের কমে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনার লিঙ্গ দাঁড়ায় না, আপনি আপনার স্ত্রীকে বেশি একটা সময় দিতে পারেন না। আবার যদি এটা অতিরিক্ত মাত্রায় থাকে তখন কিন্তু আপনাকে বারবার সহবাস করতে হয়, অর্থাৎ লিঙ্গ দাঁড়িয়েই থাকে।
আর যে কারণে কিন্তু সব যৌন বিজ্ঞানীরা, স্বাস্থ্য বিজ্ঞানীরা পুরুষের এই হরমোনটা যাতে না কমে যায় সেজন্য নানা রকমের ট্রিটমেন্ট দিয়ে থাকেন। তো বন্ধুরা আমার, এই কিতাবের ছয়শত বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে অত্যন্ত চমৎকার একটা তদবির দেওয়া হয়েছে, যে তদবিরটির মাধ্যমে যেসব মানুষ সহবাসে অক্ষম তাদেরকে সক্ষম করে তোলা যায়। বন্ধুরা আমার, এই কথাটুকু আমার নয়, যুগ যুগ ধরে যে কিতাবটি বিক্রি হয়ে আসছে, যে কিতাবের মাধ্যমে লক্ষ কোটি মানুষ উপকৃত হচ্ছে, আমি কিন্তু সেই কিতাবের উদ্ধৃতি দিয়ে আপনাদের বলছি এবং আমি আপনাদের সৌজন্যে এই কিতাবের এই পৃষ্ঠার স্ক্রিনশটটি এখানে দিয়ে দিব, যাতে করে আপনারা সুন্দর করে বুঝতে পারেন। তো বন্ধুরা আমার, যে সমস্ত বন্ধুরা যে কোনো রোগের কারণে হোক অথবা যে কোনো কারণে হোক, জাদুটোনার ক্ষতির কারণে হোক, যে কোনো সমস্যার কারণে যদি আপনার সহবাসের আগ্রহ কমে গিয়ে থাকে, আপনার দেহের টেস্টোস্টেরনটা একদম নিম্ন পর্যায়ে গিয়ে পৌঁছে থাকে, আপনি যদি আপনার স্ত্রীকে তৃপ্তি না দিতে পারেন, এক কথায় আপনার লিঙ্গ যদি উত্থিত না হয়, শক্ত না হয়, সহবাসে যদি আপনার অক্ষমতা তৈরি হয়ে গিয়ে থাকে, সেটা তরুণ বয়সে হোক, যুবক বয়সে হোক, বিয়ের অনেক পরে হোক অথবা বিয়ের পরপরই হোক, যে অবস্থাতেই হোক, আপনার যদি এই সহবাসে অক্ষমতা যদি হয়ে থাকে, তাহলে আজকের এই কিতাবের এই তদবিরটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত কার্যকরী হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আমি প্রথমত এই কিতাব থেকে আপনাদের পড়ে শোনাবো, এরপরে ব্যাখ্যা করে সুন্দর করে বুঝিয়ে দেব যে আসলে এটির দ্বারা আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হওয়ার জন্য আপনাকে কি করতে হবে। তো বন্ধুরা আবার আমরা চলে যাচ্ছি এই কিতাবের ছয়শত বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে। এখানে বলা হয়েছে স্ত্রী সহবাসে সক্ষম হবার ঔষধ। প্রত্যহ রাতে পাঁচ গ্রাম পেঁয়াজ কুচা করে মধুতে ভিজায় রাখতে হবে এবং সকালবেলা তা সেবন করতে হবে। এভাবে সাত দিন সেবন করলে পূর্ণ মাত্রায় স্ত্রী সহবাসে সক্ষম হবে। আবারও বোঝার চেষ্টা করেন যে এখানে দুটো জিনিসের কথা কিন্তু বলা হয়েছে, একটা পেঁয়াজ এবং একটা মধু। আপনাদের অনেকের কাছে বিষয়টি কিছুটা হাস্যকরও মনে হতে পারে যে পেঁয়াজ তো আমরা সব সময় খাই, তাহলে সহবাসের অক্ষমতা কিভাবে পেঁয়াজ দূর করবে? বন্ধুরা আমার, এই পেঁয়াজের মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেটা সত্যিকার অর্থে কিন্তু আপনার দেহের টেস্টোস্টেরনটা বাড়ায়। এ বিষয়ে আপনি পড়াশোনা করেন, একটু গুগল ঘাটাঘাটি করেন, আপনি কিন্তু অনেক রকমের আর্টিকেল পেয়ে যাবেন এই পেঁয়াজের গুণাগুণের উপরে। আর আমি তো বলেছি যে এই কিতাবের মধ্যে এমন একটা তদবির নাই যে তদবিরটা আসলে কাজ করে না। আলহামদুলিল্লাহ, এ কারণে কিন্তু এই কিতাবটি সবার কাছে সমাদৃত। তো এখানে যে কথাটা বলা হয়েছে, প্রত্যহ রাতে পাঁচ গ্রাম পেঁয়াজ কুচা করে মধুর সাথে ভিজায় রাখতে হবে। এখানে বুঝতে হবে যে আপনি পাঁচ গ্রাম পেঁয়াজ নেবেন, নেয়ার পরে সেটাকে টুকরো টুকরো করে একদম কুচা কুচা করে আপনি কাটবেন। কাটার পরে একটা কাপের মধ্যে আপনি তিন থেকে চার চা চামচ খাঁটি মধু নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা খাঁটি মধুটাই নেবেন। আপনি যদি এই পেঁয়াজ কোনো নকল ফালতু মধুর সাথে মিলান, আর যদি এভাবে এক মাসও খান, আপনার কিন্তু লিঙ্গ স্ট্রং হবে না, আপনি কিন্তু সহবাসে সক্ষম হবেন না। তখন কিন্তু আপনারা না বুঝেই কমেন্ট করে যাবেন যে স্যার আপনি খেতে বলেছিলেন সাত দিন, আমি খেয়েছি এক মাস, আমার লিঙ্গ দাঁড়ায় না, আমি কিন্তু স্ত্রীর সহবাস করতে পারছি না। আমি আবারও আবারও বলছি, পাঁচ গ্রাম পেঁয়াজ আপনাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। সেটা দেশি পেঁয়াজ হোক অথবা ইন্ডিয়ান পেঁয়াজ হোক, তাতে কোনো সমস্যা নেই। আপনাকে মধুটা অবশ্য অবশ্যই খাঁটি নিতে হবে। আর খাঁটি মধু বাংলাদেশে পাওয়া যায়, যারা বলেন যে পাওয়া যায় না, এ কথাটা একদমই অগ্রহণযোগ্য। বিশেষ করে বাগেরহাট বা খুলনা, সুন্দরবন অঞ্চলে আপনার কোনো আত্মীয় স্বজন বা পরিচিত জন থাকলে তাদের কাছ থেকে আপনি খাঁটি মধু চান, দিয়ে দিবে। এছাড়াও বাজারে অনেকগুলো কোম্পানি আছে যারা খাঁটি মধু বিক্রি করে। আমি এক সময় করতাম, এখন করি না। তো বন্ধুরা, আবার যে কাজটি করতে হবে, এই পেঁয়াজগুলোকে আপনি একটা কাপের মধ্যে তিন থেকে চার চা চামচ খাঁটি মধু নেবেন, তার মধ্যে এই কুচি করা পেঁয়াজগুলোকে ভিজিয়ে রাখবেন। সকালবেলাতে এই পেঁয়াজ কুচি এবং মধুটাকে একটুখানি ডলে ফিশে একদম মিশিয়ে ফেলবেন। আপনি যদি কোনো ব্লেন্ডার ইউজ করতে পারেন ভালো, অথবা যেভাবে পারেন মিশিয়ে ফেলবেন। মিশিয়ে ফেলে এরপরে আপনি সেটাকে খেয়ে ফেলবেন। এভাবে এখানে যে কথাটা বলা হয়েছে, এভাবে সাত দিন সেবন করলে পূর্ণ মাত্রায় স্ত্রী সহবাসে সক্ষম হবে। তো বন্ধুরা আমার, ইনশাআল্লাহ আশা করি যে আজকের এই যে তদবিরটা একেবারেই সহজ, দুটো উপাদান পেঁয়াজ এবং মধু, এটা আপনাদের অনেক অনেক কাজে দেবে। মধু সম্পর্কে আমি অনেক আলোচনা করেছি, আজকেও একটুখানি আপনাদের বলি যে এই মধুর কথা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এসেছে। এছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটা মাসের মধ্যে কমপক্ষে তিন দিন খালি পেটে মধু খাবে, তার কোনো কঠিন রোগ তাকে আক্রান্ত করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, অর্থাৎ তার কোনো